ঝড়ের গতিতে কমে যাচ্ছে মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং অপরিবর্তিত রয়েছে স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব। আজকে ৩রা জানুয়ারি ২০২৫ সাল রোজ শুক্রবার, ১৯শে পৌষ ১৪৩১ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৩৭২ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এই রেট অবশ্যই মজুরি বাদে, আর মজুরি নির্ধারণ হয়ে থাকে আপনি কোন ধরনের গহনা বা কোন ধরনের স্বর্ণ কিনবেন সেটার উপরে নির্ভর করে। আর হঠাৎ করে কিন্তু টাকা রেট অনেকটাই কমে গেছে। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৮ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩২ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৬৭ পয়সা। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯৮ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ২৭ পয়সা। বিকাশ ওয়ালেটে ২৭ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯৮ পয়সা। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৮ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৫৯, ২৭ টাকা ২৬ পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে ২৬ টাকা ৯৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৫৯ পয়সা। এছাড়াও বিকাশ রকেট ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে ২৬ টাকা ৯৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৫৯ পয়সা। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ৪৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩১ পয়সা। এছাড়াও বিকাশ ওয়ালেটে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩১ পয়সা। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে ২৭ টাকা ৪০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৮ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩২ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮৫ পয়সা, বিকাশ ওয়ালেটে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮২ পয়সা।
Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২২ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৫ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৩ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ১৪ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮১ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৪০ পয়সা। শুধুমাত্র ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে ২৬ টাকা ৭৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৪৪ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৮১ পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা প্রদান করছে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে। প্লেসিড এক্সপ্রেস মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৪৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৫৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ২১ পয়সা। SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৫৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ২১ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৪৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১৩ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৭ পয়সা। ইনস্টাপে ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৩৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ১ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৫৯ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ২৫ পয়সা। বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৬ টাকা ৯৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৬৪ পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে রেট ৫ পয়সা থেকে ২০ পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামত জানিয়ে কমেন্ট করে যাবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। টাকার রেট সহ মালয়েশিয়ার সর্বশেষ যে কোনো সংবাদ, যে কোনো খবর আমাদের পেজে সবসময় সবার আগে সর্বপ্রথমে পেয়ে যাবেন। চেষ্টা করব সঠিক তথ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনদের আরেকটি কথা বলতে চাই, আপনাদের যদি বিমান টিকিট লাগে আমাদের মাধ্যমে বিমান টিকিট ক্রয় করতে পারেন। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা বিমান টিকিট বিক্রয় করে থাকি মালয়েশিয়াতে কম রেটে এবং এজেন্ট প্রাইজে। আমাদের এইখানে যে রেটটি আছে সেই রেটটি আমরা আপনাদেরকে দিয়ে দেব। আপনি যাচাই বাছাই করবেন, যেখানে আপনি কম পাবেন বা যেখানে আপনার সুবিধা মনে হবে অবশ্যই সেখান থেকে কেনার চেষ্টা করবেন। আর বিমান টিকিট ক্রয় করার জন্য অবশ্যই আপনাকে মেসেজ দিতে হবে বা ভয়েস করতে হবে যে আপনি কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট, বিস্তারিত জানিয়ে দিলে আমরা আপনাকে প্রাইসটা জানানোর জন্য আমাদের সুবিধা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।